বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন আশা করি। ছাব্বিশ তারিখে আমি একজনকে টাকা ধার দিয়েছি ভাই, সে আমাকে বলল যে ছাব্বিশ তারিখের পরে এসে নিয়ে যেও, ছাব্বিশ তারিখে আমি টাকা পাবো, ডলার পাবো, লক্ষ লক্ষ টাকা পাবে সে। আমি বললাম যে টাকা পাওয়ার না পাও, এত বছর হয়ে গেছে, তিনটা বছর যাবৎ তার থেকে টাকা পাই, সে টাকা দিচ্ছে না। তাকে বললাম যে টাকা কেন দিচ্ছ না? তিনি বলছে যে ছাব্বিশ তারিখে দিয়ে দিব ভাই। তার গল্প শুনে তো আমি পুরাই অবাক। সে বলছে কি জানেন, সে বলছে যে ছাব্বিশ তারিখে তিনি ডলার পাবে। তাহলে ডলারটা কোথা কোথা থেকে পাবে? আমি বোধগম্য হয়ে গেলাম। সে বলছে যে আমি ছাব্বিশ তারিখে একটা মোটরসাইকেল কিনবো তিন লক্ষ টাকার উপরে, আমি ছাব্বিশ তারিখে অমুক জায়গায় যাব, কক্সবাজার যাব, অমুক বাজারে যাব, আমি ঘুরতে যাব। আচ্ছা যাবি যা, আমার টাকাটা দে ভাই, আমি টাকাটা দে, আমি গরিব মানুষ। ছাব্বিশ তারিখে তিনি নাকি আমাকে টাকা দিয়ে দিবে, আমার কর্জের টাকা। আচ্ছা আমি মেনে নিলাম। তে আমার খুব মানে জানতে ইচ্ছে হলো যে আসলে ছাব্বিশ তারিখে তারা কি করবে এবং কি করতে যাচ্ছে, ছাব্বিশ তারিখে কি হবে। তখন আমি বাড়িতে আসলাম, এসে আমার কাছের ছোট ভাইদের আমি বললাম যে ভাই ছাব্বিশ তারিখে তারা কিসের টাকা পাবে, ছাব্বিশ তারিখে কি করবে? ছাব্বিশ তারিখ নিয়ে আমার বোধগম্য সৃষ্টি হয়ে গেল। আমার জানার ইচ্ছা হলো, আগ্রহ হলো, আমি জানলাম। আমার ছোট ভাইদের জিগালাম, ছোট ভাইরা বলছে যে ভাই আমিও টাকা পাবো, অনেক টাকা পাবো। বলে কি টাকা পাবে? বলে আমরা অনলাইনে বিভিন্ন প্রকার অ্যাপসে কাজ করি, বিভিন্ন অ্যাপসে কাজ করে তারা নাকি ছাব্বিশ তারিখে টাকা ইনকাম করব, তারা ছাব্বিশ তারিখে তাকে ডলার দিয়ে দিব। আমি তো পুরাই অবাক যে ছাব্বিশ তারিখে তোকে ডলার দিয়ে দিব, সবই দিয়ে দিব, তা তো কোনোদিন শুনি নাই যে এত টাকা এত ডলার, ছাব্বিশ তারিখে নাকি তারা অনেক বড় লোক হয়ে যাবে, অনেক ধনী হয়ে যাবে। আসলে আমার একটা কথা বোধগম্য নয়। তখন ছোট ভাইদের প্রশ্ন করলাম, তোমরা কি পড়াশোনা বাদ দিয়ে এগুলো করছো? বলে ভাই হাই, এখন তো স্কুল কলেজও তেমন নাই, পড়াশোনাও তেমন নাই, আমি ছাব্বিশ তারিখে টাকা পাবো, আপনাকে মিষ্টি খাওয়াবো। তা আমি অবাক হয়ে গেলাম যে ওই লোকটার কথা তো তাহলে ঠিক আছে, দেখা যাক ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করি, ছাব্বিশ তারিখে তিনি টাকা নাকি আমাকে দিয়ে দিবে, দেয় কিনা। আমি ছোট ভাইদের বললাম যে তোমরা পড়াশোনা করো, পড়াশোনা না করে কেন এগুলো করছো? তখন তারা বললো যে আগে টাকাটা পেয়ে নেই, টাকাটা পেয়ে ছাব্বিশ তারিখ পরে আমরা পড়াশোনা করব। তো আমি আপনাদের অনুরোধ করব, যারা সচেতন মানুষ আছেন, আসলে আপনার ছেলে মেয়ে কোথায় যাচ্ছে, কি করছে, কি খেলছে, আসলে ইনকাম করার সময় তারা ইনকাম করবে তাদের যোগ্যতা অনুযায়ী, তাদের পড়াশোনা অনুযায়ী, তাদের শিক্ষাগত অনুযায়ী, কিন্তু তারা এখন যে কাজগুলো করছে, গেম খেলছে, বিভিন্ন প্রকার অনলাইনে বিভিন্ন কাজ করছে, করে আসলে আপনারা আপনার ছেলে মেয়েদের খেয়াল রাখবেন, আপনার ছেলে মেয়েরা কি করছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমাকে মন থেকে ভালোবাসেন। আমার ভিডিওটা যদি আপনারা কথাগুলো শুনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, এবং আমি দোয়া করি যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই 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 আপনার এই ভাইটাকে একটু আপনারা সাপোর্ট দিয়ে যাবেন ভাই, একটু সাপোর্ট দিলে অবশ্যই আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য।